ব্যাপার হচ্ছে টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এইদিকে অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয়নি সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে ভাগ বার করে দিয়েছে ভাঙড় থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙড়ের ভোটাররা আইএসএফ এর সাথে আছে হিংসা করে এ করে ভাঙড় আইএসএফ কে ভাঙড়ের মুখ থেকে মুছতে পারবে না

প্রেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুর করছে মহিলাদের উপর অত্যাচার করছে সিলেতানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথা আমি বলবো যারা আমাদের আইএসএফ এর লড়াই করেছিলেন আইএসএফ এর কে মানুষ খামচিহ্নকে ভোট করে ভোট দিয়ে দিয়েছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না বা কেউ বলছে যে সব আমি বিজেপি ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবে পদত্যাগ করে আপনি তৃণমূল করমেন্ট যাকে ভালো লাগবে সেখানে জয়েন করবেন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন

মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিমবঙ্গে এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে সে বিজেপি কি সুবিধা করছে এমনটাই নাম না করেই আপনাকে নাম না নাম করলে আমি উত্তর দেবো তারপরেও বলবো ব্যাপারটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল আদিবাসী দলিতদেরকে সাথে একই হচ্ছে শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতি ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যের তিনটে চারটে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চার তিন নম্বরে আছে স্বাভাবিক মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর

কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নোটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনো চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সেই একই ভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা ফাটাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে ঠিক হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে আমি আয় মারের বললাম মারের রাজনীতি পছন্দ করি না করবো না কিন্তু কিন্তু লড়াই আছি লড়াই থাকবো আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না আমার এক নম্বর গুলাকে আউসানের পাশের বুথে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তৃণমূলটা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে ঝাঁপে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসিএফ এর কেউ নয়

ভোটের পর বা ভোটের আগে তৃণমূল আই এস কর্মীদের সরি তৃণমূল কর্মীদের মারধর করার অভিযোগ করছে আই এস বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার গিয়ে পিঠে চামড়া ওদের লাল হয়ে যাচ্ছে আমাদের চামড়া তুলে দিচ্ছে মহিলাদেরকে বলেছে মানে রেপ রেপ করবে এই ধরনের হুমকি দিয়েছে ভুমরুর কথা বলছে আপনার বাড়ির গবাদি পশুও মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চাশ ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে প্রথম এপিসোডে আইএসএফ কে মারবে আর আইএসএফ ভিত্তি বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন লাল চামের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গৌলে গৌলে দেখুন ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যেই কেউ নেই তার উপরে বোম দেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে এই যে অন্যায়গুলো হচ্ছে এগুলো কত একটা তো এর লিমিটেশন আছে একটা লক্ষণ রেখা আছে তো

তবে একটা কথা বলছে আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বার একাধিকবার টার্গেট করেছিল ওকে তিন ওখানে জয়েন করানোর চেষ্টা করছিল সব কাজ স্যার পারেনি তারপরে ওর বাড়ির অধুর থেকে বোমা উদ্ধার করে ওনাকে ফাঁসাতে চেষ্টা করে পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বলতাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে এটা অসম্ভবই আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কি তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করতে এই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকাল মামলা বলছে আইএসএফ এর জমানা জব্দ হয়ে গেছে কি বলবে মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এর লড়াই আইএসএফ এ একা লড়াই করে পশ্চিমবাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাটের মধ্যে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুথলুট এত মারামারি এত মহিলাদের অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কি ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরেও ইভিএম মেশিনে স্যালার টেম্প এনে দিয়েছিল যাতে না দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছে এই জন্য ভয় পাচ্ছে এই জন্য ভোট হয়েছে গণনা হয়েছে তৃণমূল কংগ্রেস জিতেও গেছে তারপরেও মহিলাদের উপর অত্যাচার করছে এটাই কি একটা নেতাদের কাজ ঠিকঠাক হয়নি মানে দেয়নি মানুষকে গণাক্ষেত্র ঠিকঠাক হয়নি হ্যাঁ এখন তৃণমূল কংগ্রেস শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশু ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচার কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নেপালি

বাংলার একাধিক মানুষের ঘর ছাড়া আইসেপ করার জন্য কিন্তু বিজেপির সঙ্গে তো লড়া কেন্দ্র সরকারের সঙ্গে তাই এত আইসেপের এর উপরে চাপ কি কারণ বিজেপি